পুরনো কুরআন শরীফ যা করবেন। আমাদের অনেকের বাসায় পুরনো কিছু কুরআন শরীফ আছে। বেশি পুরনো হয়ে যাওয়ার কারণে বা কিছুটা ছেঁড়াফাটা হয়ে যাওয়ার কারণে ওগুলো পড়া অনেকটা কষ্টের। বিশেষত মসজিদগুলোতে এমন পুরনো ছেঁড়াফাটা কুরআন শরীফ বেশি চোখে পড়ে। অনেকে এ নিয়ে আতঙ্কে ভোগেন, পড়াও যাচ্ছে না, আবার ঠিক কি করা উচিত তা ভেবেও পান না। ইসলাম এই ক্ষেত্রেও দিয়েছে পূর্ণ সচেতন দিক নির্দেশনা। ইসলামী আইন বিশারদগণ লিখেছেন, যে সকল কুরআন শরীফ অত্যাধিক পুরনো হয়ে যাওয়ার কারণে লেখা মুছে গেছে বা ছিঁড়ে যাওয়ার কারণে পড়ার অনুপযোগী হয়ে গেছে, সেগুলোকে মুসলমান মৃত ব্যক্তির ন্যায় পবিত্র কাপড়ে পেঁচিয়ে সুরক্ষিত ও পবিত্র স্থানে দাফন করে দিবে। অর্থাৎ ময়লার বাগার বা অত্যাধিক নোংরা স্থানের আশেপাশে দাফন করবে না, বরং যেখানে সাধারণত মানুষ বা গরু ছাগল ইত্যাদি চলাফেরা করে না এমন জায়গায় দাফন করতে হবে। এটি সর্বোত্তম পদ্ধতি। এছাড়াও যদি চট বা অন্য কিছুর পবিত্র ছোট বস্তা বা থলেতে ভরে ভারী পাথর বা ইট বেঁধে নদী বা বড় জলাশয়ে ডুবিয়ে দেওয়া হয়, তাহলে তাও জায়েজ হবে। কেউ কেউ জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন, তবে জ্বালিয়ে দেওয়ার ব্যাপারে খেয়াল রাখতে হবে, ফেতনার আশঙ্কা হলে এমনটি করা যাবে না। এরপরেও যদি কেউ জ্বালিয়ে দেয় তাহলে ছাইগুলোকে দাফন করে দিতে হবে বা নদীতে ভাসিয়ে দিতে হবে। তবে সর্বোত্তম পন্থা হলো সরাসরি কাপড় পেঁচিয়ে দাফন করে দেওয়া। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Quran Sunnahr Pothe ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। খোদা হাফেজ।